আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন হলো 13 মিনি একটা প্রোডাক্ট আছে। তো আমাদের তানভীর ইন্টারন্যাশনালে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সজল ভাই গোপালগঞ্জ থেকে চলে আসছে সকাল সকাল আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে তার পছন্দের ডিভাইসটি 14 যে ডিভাইসটা সে প্রোডাক্টটা নিতে। তো ভাইয়ের একটা ছিল, মানে রিকমেন্ড ছিল যে আমাকে ইউএসএ একটা প্রোডাক্ট দিতে হবে, ইনঅ্যাক্টিভ এবং গুড একটা প্রোডাক্ট দিতে হবে। তো তার কথা অনুযায়ী আমরা তার আস্থাটা রাখার জন্য একটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিয়ে আসছি।
এটা
এখন প্রোডাক্ট আনবক্সিং করবো, আর এটার কালারটা হচ্ছে ব্লু কালার। প্রোডাক্টটা ভাইয়া এখন আনবক্সিং করবে আর খুলে দেখাবো এটা কালারটা কিরকম হয়। তো চলেন আমরা দেখি কিরকম হয়।
এটা
অনেক সুন্দর একটি কালার 14 সিরিজে, যারা 14 সিরিজে ইউজ করেন ভাই কিন্তু 13 মিনি যেটা সেটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সজল ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে এসে তার কিরকম অনুভূতি আর প্রাইসটা আমরা কিরকম তার কাছে কম রাখতে পারলাম না, সন্তুষ্ট হলো কিনা, যে সেটাই আমরা জানবো সজল ভাই থেকে। সজল ভাই কিছু বলেন।
আমার খুব ভালো লাগছে। আর বিশেষ করে এই ফোনটা আমি খুবই আমার পছন্দের একটা ফোন ছিল, আমি তো বিক্রি করতাম না, মেমোরি কম বিধায় বিক্রি করতেছি আর কি। এটা পছন্দ হয়েছে, এটা মোটামুটি সাধ্যের মধ্যে নিতে পারতেছি, কম দাম। এটা আমি সবচেয়ে কম দামে ঘুরে যত দেখছি মোটামুটি মার্কেটে কম দামেই পাচ্ছি। তো দামটা কি বলে দেবো?
না, দামটা এটা বলে দিতে পারেন আপনি, সমস্যা নেই।
না, দাম বলবো না। দাম আপনারা আসলে দেখতে পারবেন। আমি বলেছি মোটামুটি 20টা দোকান ঘুরেছি আমি, তারপরে এটা নিয়েছি, সবচেয়ে কম রেটে আমি নিতে পারতেছি।
কি চাচ্ছেন স্যার?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আপনারা সবাই আসবেন, এসে ভিজিটটা করে যাবেন।
হ্যাঁ আছে তো, এই একটা আনবক্সিং চলতেছে অলরেডি।
এখানে অনেক ভেরিয়েন্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। দেখা যাচ্ছে 16 Pro Max আছে, S25 Ultra আছে, অনেক ডিভাইস আছে। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণে এক্সচেঞ্জেরও প্রোডাক্ট আছে। তো দেরি না করে আপনারা তানভীর ইন্টারন্যাশনাল চলে আসবেন। আর অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের বেস্ট একটা প্রাইস দিতে।
কত?
আর কোয়ালিটিটা আমরা আগে কাস্টমারের এটা দেখি যে সবসময় চাই যে কাস্টমার জানি আমাদের থেকে যে নিয়ে মানে কোনোভাবে জানি মানে আনস্যাটিসফাই না, স্যাটিসফাই।
12,256 প্রাইসটা কি কালার? গ্রে, এটা হবে সিলভার ব্লু হবে,
তো একটা কথাই হচ্ছে এই 14 ডিভাইসটা আপনাদের আবারও দেখাচ্ছি, ভাইয়ের পছন্দের ফোন।
হোয়াইট হবে।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই তানভীর ইন্টারন্যাশনাল চলে আসতে পারেন।
হ্যাঁ।
আর তানভীর ইন্টারন্যাশনাল হচ্ছে Bashundhara city shopping complex, basement shop number 182।